আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কুমিল্লার ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান আদিনা মুড়া মাজার। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন মাজারের ভিতরে পবিত্র স্থান, বাইরে সিন্নি বিতরণ ও মানত কার্যক্রম, আশেপাশের দোকান ও খাবার পরিবেশ, পুরো যাত্রাপথের চিত্র। প্রথম গেট পার হয়ে একে বেঁকে উপর দিকে চলে গেছে অনেকগুলো সিঁড়ি। দুই পাশে সবুজ গাছপালা, পাখির ডাক এবং শ্মশান, এরপরই রয়েছে আদিনা শরীফ। আদিনা শরীফটি মূলত খাজা আল করোনা রহমাতুল্লাহ আলাইহির আস্তানা ও হজরত শাহ কামাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি এর দরগাহ। এটি হচ্ছে হজরত শাহ কামাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ। এখানে মূলত সিন্নি বিতরণ করা হচ্ছে। উপর থেকে আদিনা মুড়া আশেপাশে গ্রামগুলো পাখির চোখে অনেক সুন্দর দেখা যায়। আর এই মাজারের মধ্যে রয়েছে একটি ছোট্ট গায়েবী মসজিদ, যেটা দেখতে অনেক সুন্দর লাগে।
এখানে প্রতি মাঘ মাসের ৯ তারিখ বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হয়।
আপনাকে আদিনা জুমার মসজিদ হইতে লয়েন গো সালাম। দুরূদ সালাম নামাজের হাদিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে 1,24,000 পয়গম্বর মতান্তরে 2,24,000 পয়গম্বরদের ওখানে। আয় আল্লাহ, দয়াল নবীর সামনে রাখিও, প্রাণ ভরে দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেক দিল জবানে জারি করে দিও। মধুমাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।